ভোট যত এগিয়ে আসছে ততই যেন গরম হয়ে উঠছে নওশাদ শওকতের ভাঙড়। রাজনীতির আঙিনায় চড়চড়িয়ে বাড়ছে পারদ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে আনা হয়েছে, কিন্তু কিছুতেই ভাঙড় আর শান্ত হয় না। ভাঙড় যেন নিজের স্বভাব থেকে কিছুতেই সরতে পারছে না। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। ভাঙড় দু নম্বর বিডিও অফিসে ভোটাধিকারের দাবিতে বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে গিয়ে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ল শওকত মোল্লার দলের লোকেরা। এরপরই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। সাধারণ মানুষের নিঃশর্ত ভোটাধিকারের দাবিতে ভাঙড় দু নম্বর ব্লকে ডেপুটেশনে গিয়ে পুলিশের বাধার মুখে পড়ল তৃণমূল। ব্যাপক ধস্তাধস্তির পর ব্যারিকেড ভেঙে বিডিও অফিসে ঢুকে পড়ে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লার নেতৃত্বে ডেপুটেশন দিতে যাওয়ায় পথেই একেবারে উত্তর কাশীপুর থানার পুলিশের বাধা দেওয়ার উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শেষমেশ একটি প্রতিনিধি দল বিডিও অফিসে ঢুকে ডেপুটেশন দেয়। নিঃশর্ত ভোটাধিকার, অযথা বিএলওদের হয়রানি সহ একাধিক দাবি নিয়ে দিনের ডেপুটেশন দেওয়া হয় বলেই জানান ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লা। তিনি জানান, আন্দোলনকে কখনো স্তব্ধ করা যায় না। বাংলার গরিব মানুষদের স্বার্থে তৃণমূল পাহাড় অতিক্রম করেও কাজ করবে। একটাই, যারা এর আগে ভোট দিয়েছেন তাদের প্রত্যেকের নাম ভোটার লিস্টে তুলতে হবে। কি বলছেন শওকত মোল্লা, শুনবো।
দেখুন, যেভাবে ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমার যেভাবে সাধারণ এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করছে এবং বিশেষ করে এই ভাঙড় এবং ক্যানিংয়ে আশি হাজার নব্বই হাজার মানুষের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে ফেরত পাঠানো হচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বিএলওদের যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, আশি জনের বেশি মানুষ ইতিমধ্যে সুইসাইড করেছে, বিএলওরা দিনের পর দিন যেভাবে সুইসাইড করছে, সাধারণ মানুষ যেভাবে রাতের ঘুম তাদেরকে কেড়ে নেওয়া হয়েছে, এই ঘটনার প্রতিবাদে নিঃশর্তে তাদের ভোটার লিস্টে নাম তোলার দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন এবং আন্দোলন।
বাধার মুখে সম্মুখীন হতে হলো এবং ব্যারিকেড ভেঙে বিডিও অফিসে ঢুকতে হলো আপনাদেরকে।
আন্দোলনকে কখনো স্তব্ধ করা যায় না।
হাজার আন্দোলন মানুষের স্বার্থে, বাংলার গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সামনে পাথর দিলেও, পাহাড় দিলেও সেই পাহাড় পাহাড় টপকে মানুষের স্বার্থ সিদ্ধি রক্ষা করবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য। আমরা ওই বিজেপি সিপিএম এর মতো আমরা বিশৃঙ্খলা করি না, আমরা আইন হাতে তুলে নিই না, আমরা ঘর বাড়ি জ্বালাই না, আমরা ভাঙচুর করি না। আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিতে নিয়ে যেতে চাই। আমাদের একটাই লক্ষ্য, নিঃশর্তে যারা দু হাজার চব্বিশে ভোট দিয়েছে, যারা দু হাজার ছাব্বিশে আঠারো বছর পূর্ণ হয়েছে, তাদের প্রত্যেকে ভোটার লিস্টে নাম তুলতে হবে এবং তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে হবে।
এই নিয়ে আমাদের কালিগ প্রসেনজিৎ সাহার রিপোর্ট দেখাবো।
রাজ্য জুড়ে এসআইআর বিতর্ক যেন একেবারেই থামছে না। এবারে নতুন করে বিতর্ক শুরু হলো দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। ভাঙড় আরও একবার সংবাদের শিরোনামে। তবে এবার ভোটাধিকার রক্ষা রক্ষার লড়াইতে ভাঙড় সংবাদের শিরোনামে উঠে এসেছে। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভার তথা ক্যানিং পূর্বের বিধায়ক saokat mollaর নেতৃত্বে সাধারণ ভোটারদের ভোটাধিকার রক্ষার দাবিতে কার্যত ভাঙড় বিডিও অফিসের ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। ভাঙড় বিডিও অফিসে যখন ডেপুটেশন দিতে যাচ্ছিলেন শওকত মোল্লার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা, তখন পুলিশ সেখানে বাধা দেয়। ব্যারিকেড করে রাখা হয় ভাঙড় দু নম্বর বিডিও অফিসের সামনে। আর সেই ব্যারিকেড ভেঙেই কার্যত তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা ক্যানিং দু নম্বর বিডিও অফিসের মধ্যে ঢোকেন। পুলিশের সাথে ধস্তাধস্তি হয় এবং সেই পুলিশকে ধাক্কা মেরেই কার্যত শওকত মোল্লার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা ভাঙড় দু নম্বর বিডিও অফিসে ঢোকে এবং সেখানে ডেপুটেশন জমা দেয়। এসআইআর এর নাম করে শুনানিতে যে সমস্ত কাগজপত্র চাওয়া হচ্ছে এবং যেভাবে একের পর এক মানুষজনকে নোটিশ পাঠানো হচ্ছে, শুনানির নোটিশ, তাদের সমস্ত রকম তথ্য প্রমাণ সেখানে দেখতে চাওয়া হচ্ছে এবং সেখানে যথার্থ প্রমাণ দিলেও তাদেরকে শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। সেই কার্যত এই সমস্ত ব্যবস্থাপনার বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধেই কার্যত এই ডেপুটেশনের আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাদের দাবি, সাধারণ মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রের বিজেপি সরকার, আর সেই ভোটাধিকার রক্ষার জন্যই কার্যত তৃণমূল কংগ্রেস পথে রয়েছে। তৃণমূল কংগ্রেস সেই ভোটাধিকার রক্ষার জন্যই পথে নেমেছে এবং এই ডেপুটেশনের আয়োজন করেছিল। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় দু নম্বর বিডিও অফিসে এই ডেপুটেশন জমা দেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। আর সেই ডেপুটেশন যখন তারা জমা দিতে যাচ্ছিলেন তখন পুলিশের তরফ থেকে রাস্তা আটকানো হয় এই তৃণমূল কংগ্রেস কর্মীদের। কার্যত ভাঙড় দুই বিডিও অফিসের সামনে সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছিল, আর সেই ব্যারিকেড ভেঙেই কার্যত তৃণমূল কংগ্রেস কর্মীরা ভাঙড় দু নম্বর বিডিও অফিসের মধ্যে ঢোকেন। সেখানে শেষ পর্যন্ত তারা বেশ কয়েকজন প্রতিনিধি গিয়ে স্মারকলিপি জমা দিয়েছেন। শওকত মোল্লার বক্তব্য, কেন্দ্রের বিজেপি সরকার পরিকল্পিতভাবে এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এর আগে নোটবন্দি করেছে, এর আগে বিভিন্ন ধরনের কালো টাকা বন্ধ করার জন্য বিভিন্ন রকম ছলচাতুরি করেছে, কিন্তু কোনো কাজই কার্যত সফল হয়নি। এবার বাংলার মানুষকে হেনস্থা করার জন্য তারা এই এসআইআর এর পথ পথ গ্রহণ করেছে এবং সেই এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন শওকত মোল্লা। তার দাবি, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার সাধারণ ভোটারদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, আর তাই এক একটা বুথের তিনশো চারশো পাঁচশো জন মানুষের নামে শুনানি শুনানির কাগজ পাঠানো হচ্ছে। সেই শুনানিতে না গেলে বা সঠিক তাদের দাবি দেওয়া মতো কাগজপত্র না দিতে পারলে তাদের নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দেওয়া হচ্ছে। এটা পরিকল্পিত চক্রান্ত বলেই দাবি করেছেন শওকত মোল্লা। আর সেই দাবি তুলেই কার্যত এদিন ভাঙড় দু নম্বর বিডিও অফিসে তারা ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেন। আর সেই ডেপুটেশন কর্মসূচিতে যখন তারা যান তখন কার্যত তাদের রাস্তা অবরোধ করা হয়, রাস্তা আটকানো হয়, পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়। কিন্তু সেই ব্যারিকেডের বাধা কোনোভাবে মানতে চাননি তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং ব্যারিকেড ভেঙেই তারা কার্যত বিডিও অফিসের মধ্যে প্রবেশ করেন এবং শেষ পর্যন্ত তাদের কয়েকজন প্রতিনিধি গিয়ে ডেপুটেশন জমা দেন।
ভোট যত এগিয়ে আসছে ততই যেন গরম হয়ে উঠছে নওশাদ শওকতের ভাঙড়। রাজনীতির আঙিনায় চড়চড়িয়ে বাড়ছে পারদ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে আনা হয়েছে, কিন্তু কিছুতেই ভাঙড় আর শান্ত হয় না। ভাঙড় যেন নিজের স্বভাব থেকে কিছুতেই সরতে পারছে না। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। ভাঙড় দু নম্বর বিডিও অফিসে ভোটাধিকারের দাবিতে বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে গিয়ে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ল শওকত মোল্লার দলের লোকেরা। এরপরই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। সাধারণ মানুষের নিঃস্বার্থ ভোটাধিকারের দাবিতে ভাঙড় দু নম্বর ব্লকে ডেপুটেশনে গিয়ে পুলিশের বাধার মুখে পড়ল তৃণমূল। ব্যাপক ধস্তাধস্তির পর ব্যারিকেড ভেঙে বিডিও অফিসে ঢুকে পড়ে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লার নেতৃত্বে ডেপুটেশন দিতে যাওয়ার পথে উত্তর কাশীপুর থানার পুলিশের বাধা দেওয়ার উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। সঙ্গে রাখুন Aaj Tak Banglaকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।